ব্যক্তিগত জীবন এবং নানা কর্মকাণ্ডের মাধ্যমে প্রায় তিনি আলোচনার কেন্দ্রে থাকেন। সম্প্রতি একটি অনুষ্ঠানে এক গায়কের সঙ্গে তার গান গাওয়ার একটি ভিডিও প্রকাশ করেন পরীমণি। তা প্রকাশ পেতেই নেটিজেনদের নজরে আসে, যা ঘিরে তৈরি হয় আলোচনা সমালোচনা। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া সেই ৩২ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, পরীমণি নিজেই সেলফি মুডে ভিডিওটি ধারণ করছিলেন। একটি রাতের অনুষ্ঠানে লাইভ মিউজিক উপভোগ করছিলেন তিনি। সেখানে একটি সঙ্গীত পরিবেশন করা হচ্ছিল। ভিডিওর এক পর্যায়ে একজন গায়ক মাইক্রোফোন হাতে পরীমনির কাছে চলে আসেন এবং গান গাইতে শুরু করেন। পরীমনিও তখন হাসি মুখে সেই গায়কের সঙ্গে কণ্ঠ মেলান। দুজনকে একসঙ্গে জনপ্রিয় বাংলা গান এই মন তোমাকে দিলাম এর কয়েকটি লাইন গাইতে শোনা যায়। এ সময় সেই গায়ক পরীমনির কাছাকাছি চলে আসেন। পরীমণি এ সময় হাত বাড়িয়ে দিলে হাত ধরেন গায়ক। গান গাইতে গাইতেই দুজনই সেই মুহূর্তটি উপভোগ করেন। গায়ক ও ক্যামেরার দিকে আঙ্গুল তুলে পরী গাইতে থাকেন, এই মন তোমাকে দিলাম। ভিডিওটি প্রকাশের পর ক্যাপশনে লেখেন গানের পরের কলিটুকু, এই প্রেম তোমাকে দিলাম। ভিডিওটি প্রকাশের পর মন্তব্যের ঘরে নেটিজেনদের মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। অনেকেই পরীমনির এই স্বতঃস্ফূর্ত মুহূর্তের প্রশংসা করলেও একটি বড় অংশ তার এই ভঙ্গিমাকে সহজভাবে নেয়নি। বিশেষ করে গায়কের সঙ্গে তার এই ঘনিষ্ঠতাকে অনেকেই অতিরিক্ত বা অশোভন বলে মন্তব্য করেছেন। একজন মন্তব্যকারী লিখেছেন, গান করো ভালো কথা, গায়ে উঠে পড়ে করে কেন? আরেকজন তার ব্যক্তিগত জীবনকে ইঙ্গিত করে লিখেছেন, পরী প্রেম আর শেষ হয় না। আরেকজন লেখেন, এটাই সেই আমাদের পরী যার সাথে সবাই সহবাস করি। তার বুক ভরা ভালোবাসা থামানোর অনুরোধ জানিয়ে একজন লেখেন, আর কতজনকে দেবেন, আপনার বুকে এত ভালোবাসা, এবার একটু থামেন। এত ভালোবাসা দেখতে গিয়ে ছেলে আছে কিন্তু কোনো স্বামী নেই। একাধিক নেটিজেন তার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে নানা ধরনের নেতিবাচক মন্তব্য করেছেন। নানা কর্মকাণ্ডের জেরে আলোচনায় আসা পরীমনির জন্য নতুন কিছু নয়। ব্যক্তিগত জীবন, বিশেষ করে তার একাধিক বিয়ে, বিচ্ছেদ এবং বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবে জীবনযাপন, সবকিছুই ভক্ত ও সমালোচকদের আগ্রহের কেন্দ্রে থাকে। সম্প্রতি নিজের জন্মদিন জাঁকজমকভাবে একাধিক দিন ধরে উদযাপন করেও তিনি আলোচনায় ছিলেন।